আসসালামু আলাইকুম, ezzy entry নিউজে স্বাগত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 4 দিনের সফরে আজ যুক্তরাজ্যে পৌঁছেছেন। প্রধান উপদেষ্টার সাথে থাকছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ও দুদক চেয়ারম্যান। একথা জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। যুক্তরাজ্যের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হবে প্রিন্স চার্লসের সাথে। এছাড়াও দেশ থেকে পাচার হওয়া অর্থ উদ্ধারের বিষয়েও আলোচনা হবে। প্রধান উপদেষ্টা লন্ডন সফর রাজনীতির জন্য টার্নিং পয়েন্ট হতে পারে বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা যে হোটেলে থাকছেন সেই হোটেলেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠক অনুষ্ঠিত হবে। এছাড়াও মহাসচিব বলেন, বিএনপি কোনো বিপ্লবী দল নয়, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চায়। যে কোনো সময় ভোটের প্রস্তুতির জন্য প্রস্তুত। তীব্র তাপদাহে জনজীবন বিপর্যস্ত, দেশজুড়ে মানুষের নাভিশ্বাস। এছাড়াও জনজীবনের পাশাপাশি প্রাণীদেহ বিপর্যস্ত। ফ্রান্সের একটি উড়োজাহাজে ইসরায়েল ছাড়লেন গ্রেটা থুনবার্গ। ত্রাণবাহী জাহাজ থেকে আটক হওয়া সুইডিশ অধিকার কর্মী 22 বছর বয়সী গ্রেটা থুনবার্গ একজন সুপরিচিত পরিবেশকর্মী। তিনি দীর্ঘদিন ধরেই উড়োজাহাজে ভ্রমণ এড়িয়ে চলেন। তিনি 2011 সালে নিউ ইয়র্ক জলবায়ু সম্মেলনে অংশ নেওয়ার জন্য সমুদ্রপথে যাত্রা করে বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছিলেন।